লোকসভা ভোটের মুখে মোদী সরকারের বিরুদ্ধে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগকে সামনে রেখে আটচল্লিশ ঘন্টা ধর্ণা অবস্থান করলেন তৃণমূল নেত্রী। কিন্তু দুদিনের একদিনও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখাই গেল না সেই মঞ্চে, জানিয়ে জল্পনার ঝড় উঠেছে বঙ্গ রাজনীতিতে। প্রশ্ন উঠছে, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিমানী? তাই কি ধর্ণা মঞ্চে অনুপস্থিত রইলেন তিনি? এই প্রেক্ষাপটে কার্যত আগুনে ঘি ঢেলে সোশ্যাল মিডিয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বোন অদিতি গায়েন লিখেছেন, যোগ্য ব্যক্তিরা স্থান পায় না, অযোগ্য ব্যক্তিদের নিয়ে ঘর সাজায়।
যেহেতু Abhishek Banerjee র বোন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়, সেই জন্য তার পোস্ট নিয়ে বিতর্ক হতে পারে বা মানুষের আগ্রহ দেখা যেতে পারে। তো দলটা কোন অবস্থায় এসে দাঁড়িয়েছে, বিভিন্নভাবে তার অবস্থার প্রতিফলন ঘটছে বিভিন্ন জায়গায়। তৃণমূলের এই সমস্ত মন গড়া ধর্না আর তৃণমূলের কোন নেতা থাকবেন কি কোন নেতা অন্য জায়গায় চলে যাবেন বিশেষ কারণে, তো এটা নিয়ে মানুষের আর খুব বেশি উৎসাহ নেই।
শুক্র শনিবার মুখ্যমন্ত্রীর আটচল্লিশ ঘন্টা ধর্নার পর এদিন ধর্ণা মঞ্চে বিক্ষোভ অবস্থান করে যুব তৃণমূল কংগ্রেস। কিন্তু এদিনও দেখা মেলেনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মঞ্চে অনুপস্থিত থাকলেন, অন্তত কোনো কথা হয়েছে, আসবেন বা কিছু বক্তব্য?
না, উপস্থিত অনুপস্থিতের কথা নয়। আপনারা যেমন দেখেছেন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মসূচি করেছেন, একটা সেপারেট কর্মসূচি ছিল, সেই মঞ্চে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না। ঠিক সেরকমভাবেই আমরা প্রত্যক্ষে এসেই যে সাপোর্ট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
একশো দিন সহ কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্পে বঞ্চনার অভিযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আন্দোলনের ডাক দিয়েছিলেন। এরপর আন্দোলনকে দিল্লির দরবারেও নিয়ে যান তিনি। কলকাতায় ফিরে রাজভবনের সামনেও ধর্নায় নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অথচ একই ইস্যুতে তৃণমূল নেত্রী যখন ধর্ণা অবস্থান কর্মসূচি নিলেন, তখন সেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকেরই দেখা মিলল না। অথচ এই ইস্যুতে দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বৈঠক করেন, সেদিনও তার সঙ্গে ছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ। তবে কয়েকদিন আগে বকেয়া ইস্যুতে রাজভবনের সামনে ধর্ণা অবস্থান তুলে নেওয়া নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেছিল তাঁর গলায়।
আমি ধর্ণা প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য।
পিসি তাকে ডাকেননি না ভাইপো তাতে আসেননি, কিন্তু এটা বোঝা গেল ধর্নার ব্যবস্থা ভাইপো করলেও প্রচারের আলোটা যেন ভাইপো না পায়, ওটা পিসির একচ্ছত্রই থাকতে হবে। সেই কারণে দিল্লির সঙ্গে কথা বলে ভোটের জন্য টাকা পাবার ব্যবস্থা যখন হয়ে গেল, এই ঘোষণা যখন মুখ্যমন্ত্রী করবেন তার বাঁয়ে ডাইনে যেন ভাইপো না থাকে।
অভিষেক তো দিল্লিতে গেছিল পার্লামেন্ট এবং আনুষঙ্গিক কিছু কাজের জন্য। ফলে দলটা মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে এই লড়াইটা চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যে ধর্ণা বা লাগাতার কর্মসূচি করেছেন, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়েই করেছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় যে দলীয় কর্মসূচি করছেন, সেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সামনে লোকসভা ভোট, তার আগে ঘর গুছিয়ে কিভাবে নির্বাচনী ময়দানে নামবে তৃণমূল? যুক্তি পাল্টা যুক্তি, বাকযুদ্ধের আবহে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। অর্ণব মুখোপাধ্যায়, দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, এবিপি আনন্দ।